কমপ্লিট দাদা, ছাব্বিশ সাল দোনোটাই,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল।
প্রত্যেকটাই ছাব্বিশে নয় মাস, ছাব্বিশে ছয় মাস, ছাব্বিশের
ছয় মাস, নয় মাস আর ছয় মাস, ছাব্বিশ সাল। হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার সব ভালো আছে।
পুরো ফেল অবস্থা সাত লাখ টাকা, সাত লাখ টাকা।
এটা প্রাইস কত রাখছে? সাত লাখ, মাত্র সাত লাখ। তিনের মডেলের নিশান এক্সট্রাইল জিপ মাত্র সাত লাখ টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরে যতটুকু পারে সম্মানী করে দেওয়া হবে ইনশাল্লাহ। ডাক্তার চালিত একটা গাড়ি, বত্রিশ সিরিয়াল, মডেল এগারো, সতেরোতে রেজিস্ট্রেশন ভাই, সতেরোতে।
জি,
খুবই অসাধারণ এই গাড়িটা। পাঁচু টিডিআর স্পোর্টস না?
টিডিআর স্পোর্টস,
হ্যাঁ, Toyota পাঁচু। এইটা মডেল কত শফিক ভাই?
এটা চারের মডেল, এটার মধ্যে বিবিটি ইঞ্জিন লাগানো আছে, তেরোশো
চারের বিবিডিআই, চারের মডেল, বিবিডি ইঞ্জিন তো ভালো।
তেরোশো লাগানো আছে। Premio Premio গাড়ি, পাঁচের মডেল, আটের স্টেশন,
হ্যাঁ, তেইশ সিরিয়াল, দেখেন খুব দারুণ,
তেইশ সিরিয়াল, সিলভার কালার ভিতরে।
খুব দারুণ এই গাড়িটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন শফিক ভাই?
আলহামদুলিল্লাহ ফারুক ভাই,
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ড থেকে সামিয়া কারাটার পক্ষ থেকে সুন্দর একটা ভিডিও শুরু করতেছি। আর যেখান থেকে আজকে মোটামুটি একটু কম দামে ঢাকা থেকে গাড়িগুলো পাবেন, সব সময় পাবেন।
সবসময় কম পাবেন ইনশাআল্লাহ ঢাকা থেকে।
তার আগে ঠিকানাটা একটু বলেন শফিক ভাই।
এটা Dhaka Narayanganj signboard, Mahmudpur bus stand, হাতের বাম পাশে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
এই যে এটার সামনে ভাই ইয়া, ইয়া আপনার হচ্ছে গিয়া সাইনবোর্ড।
সাইনবোর্ড, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যদি কেউ চিনতে অসুবিধা হয়। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়িতে ভাই?
এখান থেকে শুরু করি, এক্সট্রাল থেকে শুরু করি, এক্সট্রাল থেকে ফিল্টার ফিল্টার দিয়ে ফিল্টার দেখতে পারেন।
এখান থেকে শুরু করি, বিটস দিয়ে। হ্যাঁ, আজকে নতুন নতুন কালেকশনের গাড়ি আসছে, আমরা ফিল্টার দিয়ে শুরু করব। আমাদের কম বাজেটের নিশান এক্সট্রা জিপ থাকবে, অ্যাভেঞ্জার থাকবে, রাশ জিপ থাকবে, কেয়ার হোটেল নোয়া থাকবে, আরো অনেক অনেক ধরনের গাড়ি থাকবে ইনশাল্লাহ। তো ফিল্টার পঁচিশ সিরিয়াল, এটা মডেল কত ভাই?
চারের মডেল,
চারের। অনেকেই কিন্তু খুঁজতেছেন ফিল্টার গাড়ি, টায়ার কন্ডিশন গুলো খুব ভালো।
নয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটা কিন্তু অল অপশন অটো ভাই।
অল অপশন অটো,
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি একটা ফিল্টার। দেখুন পেপারস গুলো কি অবস্থা শফিক ভাই?
কমপ্লিট দাদা, ছাব্বিশ সাল দোনোটাই,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল।
প্রত্যেকটাই ছাব্বিশে নয় মাস, ছাব্বিশে ছয় মাস, ছাব্বিশের
ছয় মাস, নয় মাস আর ছয় মাস, ছাব্বিশ সাল। হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার সব ভালো আছে।
সব ওকে।
এটা প্রাইস কত রাখছেন?
দশ লাখ আশি হাজার টাকা, আশি হাজার, অল্প কিছু ইয়ে করতে পারবো।
দশ লাখ আশি আস্কিন প্রাইস, মানে আসলে কিছুটা সম্মানই করা যাবে।
জি জি জি,
হ্যাঁ, মাত্র দশ লাখ আশি হাজার টাকা চারের, দেখেন সব অরিজিনাল পাবেন ফিল্টার। আমাদের পাশে কিন্তু আছে নিশান এক্সট্রাইল জিপ।
ফিল্টার
যারা কম বাজেট একটা জিপ চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটারও কিন্তু চারটা অ্যালোরিং, খুব দারুণ একটা গাড়ি। দেখুন খুব সুন্দর গাড়ি, দেখুন all option auto, Nissan X-Trail. অনেকেরই কিন্তু দরকার একটা জিপ গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
খুব দারুণ একটা গাড়ি। শফিক ভাই, এটা মডেল দুইয়ের,
এটা মডেল দুইয়ের রেজিস্ট্রেশন না তিনের, তিনের রেজিস্ট্রেশন তিনের দুইয়ের মডেল, তিনের মডেল।
দুই না তিন? এটা মডেল তিনের, তিনের মডেল নিশান এক্সট্রেইল জিপ, পেপারস আপডেট না ফেল?
এটা চব্বিশে তিন মাস, চব্বিশে সাত মাস
সাত মাস, মানে ফেল অবস্থায়।
ফেল আছে।
ফেল অবস্থায় যদি কোনো বাইক নিতে চান নিতে পারবেন, কাগজ ওকেও নিতে পারবেন, ওকে করা যাবে।
জি, এটার দাম পড়বে ফেল অবস্থা সাত লাখ টাকা, সাত লাখ টাকা।
সাত লাখ, মাত্র সাত লাখ। তিনের মডেলের নিশান এক্সট্রেইল জিপ মাত্র সাত লাখ টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরে যতটুকু পারে সম্মানী করে দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আমাদের বিটস
বিটস, বিটস দুই হাজার বারোর মডেল, আট হাজার রেজিস্ট্রেশন।
চৌত্রিশ সিরিয়াল, বারো model, new shape Toyota Vitz. দেখেন এটা খুব দারুণ একটা গাড়ি ছোট ফ্যামিলির জন্য, অসাধারণ, অল অপশনটা কিন্তু Toyota বিটস। এবং এই গাড়িটা ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন, চারটা চাকা কিন্তু একবারে নতুন পাবেন। আর গাড়িতে কোনো ধরনের সবাই মায়ের অ্যাক্সিডেন্ট নেই।
না না, কোনো গ্যারান্টি ইনশাল্লাহ আগামী সবার জন্য ঠিক আছে।
হ্যাঁ দেখুন খুবই দারুণ এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুবই ফ্রেশ Toyota বিটস, খুব দারুণ একটা গাড়ি। আর মডেল বারো, কতটা গ্লাসই তো অরিজিনাল, পেপারসগুলো আপডেট।
বারোর মডেল, আট হাজার রেজিস্ট্রেশন। জি, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ পেপারসগুলো আপডেট ভাই।
সব আপনি ছাব্বিশ সাল পর্যন্ত ওটাই।
হ্যাঁ এটা দাম কত রাখছেন?
তেরো লাখ টাকা আজকে, তেরো লাখ।
আস্কিং প্রাইস তেরো লাখ টাকা আস্কিং প্রাইস। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
পাঁচশো এগারোর
হ্যাঁ Toyota পাঁচু এগারো মডেল new shape, Toyota পাঁচু এগারো মডেল নিউ শেপ, কতটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
এগারোর মডেল।
কালারটা অনেক সুন্দর। আমরা একটু ভিতরের লুকটা দেখি, ভিতরে ফুল বিস্কিট কালার, এটা কিন্তু অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখুন দারুণ একটা গাড়ি Toyota পাঁচু নিউ শেপ, ডাক্তার চালিত একটা গাড়ি, বত্রিশ সিরিয়াল, মডেল এগারো, সতেরোতে রেজিস্ট্রেশন ভাই, সতেরোতে।
জি,
খুবই অসাধারণ এই গাড়িটা পাঁচু, টিডিআর স্পোর্টস না?
টিডিআর স্পোর্টস
হ্যাঁ এটা মডেল এগারো, সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারো, সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা বারো লাখ টাকা, বারো লাখ।
বারো লাখ, বারো লাখ টাকা। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। খুব দারুণ একটা গাড়ি Toyota পাঁচু নিউ শেপ। আমাদের পাশে কিন্তু আরেকটা ডাক্তার চালিত গাড়ি Toyota উইলস।
উইলস will will will
হ্যাঁ will, দেখেন এই গাড়িটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা গাড়ি, ভিতরটাও দেখেন।
ডাক্তার সাথে তেলের গাড়ি,
হ্যাঁ ডাক্তার চালিত তেলের গাড়ি। আর যাদের ছোট ফ্যামিলি আছে, বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করবেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। চারটা অ্যালোরিং পাবেন, খুব সুন্দর গাড়ি। আর সামনের লুকটা কিন্তু আরো সুন্দর দেখেন, Toyota উইলস।
Will will
হ্যাঁ এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে আপনার তিনের দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, তেরো সিসির গাড়ি,
দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন। হ্যাঁ এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো আছে।
সব ঠিক আছে দাদা।
এটা দাম কত রাখছেন?
এটা সাত লাখ টাকা, সাত লাখ।
সাত লাখ আজকে প্রায় সাত লাখ। তারপর আসেন দামাদামির অপশন আছে।
জি,
আমাদের পাশে কিন্তু পাঁচু আরেকটা গাড়ি Toyota পাঁচু, এইটা মডেল কত শফিক ভাই?
এটা চারের মডেল, এটার মধ্যে বিবিডি ইঞ্জিন লাগানো আছে, তেরোশো
চারের বিবিডিআই, চারের মডেল, বিবিডিআই ইঞ্জিন তো ভালো, খুবই ভালো।
তেরোশো লাগানো আছে। জি জি জি,
তেরোশো না?
তেরোশো লাগানো আছে।
হ্যাঁ দেখেন খুব দারুণ একটা গাড়ি, বিবিডিআই ইঞ্জিন লাগানো, মানে এখন আর ইঞ্জিন এসি দিয়ে কোনো প্রবলেম নেই, যেহেতু বিবিডিআই ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন লাগানো আছে।
না,
খুব দারুণ একটা গাড়ি। আর এটা মডেল চার।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন?
এটা আস্কিং প্রাইস দিচ্ছে আপনার ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
ছয় লাখ। ছয় লাখ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি, Premio গাড়ি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন,
Premio, হ্যাঁ তেইশ সিরিয়াল, দেখেন খুব দারুণ,
তেইশ সিরিয়াল, সিলভার কালার, ভিতরে
খুব দারুণ এই গাড়িটা। সিলভার, ভিতরে কিন্তু অল অপশন অটো পাবেন, উডেন বেজ করা আছে, খুবই ফ্রেশ এই গাড়িটা। যারা Premio চাচ্ছেন, ওল্ড শেপ Premio, এই গাড়িটা দেখতে পারেন, অসাধারণ কিন্তু, কতটা গ্লাস পাবেন অরিজিনাল, খুব দারুণ একটা গাড়ি। আর এটা মডেল পাঁচ, আটের রেজিস্ট্রেশন, Premio ওল্ড শেপ, তেইশ সিরিয়াল, পেপারস গুলো আপডেট।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, জি, তেইশ সিরিয়াল, কমপ্লিট।
এটা দাম কত রাখছেন ভাই?
এটা আস্কিং দেওয়া হয়েছে আপনার পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা।
পনেরো লাখ। আসলে তো কথা বলার সুযোগ আছে।
জি, মেরুনো, মেরুনো
হ্যাঁ তারপরে আমাদের স্পোর্টস, মেরুনো স্পোর্টস, বডি কিট স্বয়ংসম্পূর্ণ। দেখেন যারা যুবক ভাই আছেন, দুইটা স্পয়লার পাবেন, গ্লাসগুলো অরিজিনাল পাবেন, এবং এটা ভিতরটা অনেক ফ্রেশ পাবেন। দেখেন খুবই দারুণ all option auto, Toyota Marino, খুব দারুণ ডিজাইন করা আছে। এই গাড়িটা দেখতে পারেন যারা অল্প বাজেটে একটা স্পোর্টস চালাতে চান।
কাগজ ছাব্বিশ ছাব্বিশ করা, পনেরো সিসির গাড়ি, সিসি পনেরোশো।
এসি ইঞ্জিন সব ভালো আছে, পনেরোশো।
জি,
আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
আস্কিং পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখ টাকা,
পাঁচ লাখ মাত্র, কাগজ আপডেট মাত্র পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা।
তারপর আসেন ইনশাল্লাহ সম্মানই থাকবে। Premio, করোলা Premio, কম বাজেটে সেরা Premio।
জি,
এটা মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে কি আপনার নাইনটি নাইন, সাতে সাতের স্টেশন,
নাইনটি নাইন, উনিশ সিরিয়াল, সাথে উনিশ সিরিয়াল। দেখেন নাইনটি নাইন মডেল, সাথে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল। এই গাড়িটা দেখতে পারেন
বডি কিট করা আছে কিন্তু। হ্যাঁ,
ভাই। এটা সিএনজি না এলপিজি করা?
এটা সিএনজি
দেখেন উডেন বেজ করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, অল অপশন, ওটা খুবই দারুণ। সাথে রেজিস্ট্রেশন মানেই গাড়িটা খুব কম চলছে। অ্যাকচুয়ালি গাড়িটা অনেক ফ্রেশ, নিতে পারেন। আহ উনিশ সিরিয়াল একটা করোলা Premio। এটা model,
model ninety nine, registration দু হাজার সাত,
হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রায় ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। সেভেন সিটার অ্যাভেঞ্জার, দেখেন খুব দারুণ একটা গাড়ি, Toyota অ্যাভেঞ্জার সেভেন সিটার, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার
আর আমি একটু ভিতরটা দেখি, দেখেন ভিতরের লুকটা, অরিজিনাল ডুয়েল এসি এবং সেভেন সিট, সিটগুলো ফোল্ডিং করা আছে। এই গাড়িটা দেখতে পারেন, যাদের ফ্যামিলিতে একটু লোকজন বেশি তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ছাদের অবস্থাটা খুব ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ নিতে পারেন। আর এটা মডেল কত ভাই অ্যাভেঞ্জার?
নয়ের মডেল, দশের স্টেশন, কাগজ ছাব্বিশ ছাব্বিশ।
নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ আর এটা দাম কত রাখছেন?
এটা আমরা তো আগে দিচ্ছি এগারো লাখ টাকা, এখন দিব এটা সাড়ে নয় লাখ টাকা, সাড়ে নয় লাখ টাকা, সাড়ে নয় লাখ টাকা।
সাড়ে নয় লাখ, দেড় লাখ টাকা ছাড়, সাড়ে নয় লাখ টাকা। দেখেন নয়ের মডেলের গাড়ি সাড়ে নয় লাখ টাকা। ইনশাল্লাহ আসেন, গাড়িটা কিন্তু নিলে জিতবেন আপনারা। তারপরে আমাদের আরেকটা রাজকীয় গাড়ি আছে দেখেন, Toyota রাশ, অরিজিনাল তেলের গাড়ি।
রাশ রাশ অরিজিনাল তেলের গাড়ি,
হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট, সামনে হচ্ছে বাম্পার লাগানো, ব্ল্যাক কালার। আর জিপ গাড়ি মানেই ব্ল্যাক কালারের সবচেয়ে চাহিদা সম্পন্ন। দেখেন এইটা কিন্তু ফুল ফ্রেশ, অসাধারণ Toyota রাশ জিপ, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। আর এটা মডেল কত ভাই?
এটা মডেল ছয়ের মডেল।
ছয়ের, ছয়ের মডেল Toyota রাশ, পেপারস আপডেট।
হ্যাঁ জি, এগারোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ ছাব্বিশ ক্লিয়ার আছে,
হ্যাঁ, পেপারস আপডেট ভাই, প্রত্যেকটা গাড়ি তো নাম ট্রান্সফার সাথে সাথে।
সাথে সাথে সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে তেরো লাখ টাকা অপশন থাকবে।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন? সাড়ে তেরো লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, আমাদের পাশে কোরচা টার্সেল দেখেন, পনেরো সিরিয়ালের একটা ফ্রেশ কন্ডিশনের কোরচা যারা চাচ্ছেন, ninety eight, ninety eight মডেলের একটা কোরচা দেখেন, খুব দারুণ গাড়ি, খুবই দারুণ এই গাড়িটা।
কোর্সা ninety eight,
অল অপশন অটো, চারটা অ্যালোরিং পাবেন এবং ফুল ফ্রেশ অবস্থায় রেডি, সম্পূর্ণ রেডি গাড়িটা পাবেন কোরচা টার্সেল। আর এটা মডেল কত শফিক ভাই?
কোনটা?
কোরচা টার্সেল নাইনটি এইট, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে নাইনটি এইট মডেল, দুই দুই রেজিস্ট্রেশন
পেপারস গুলো কি অবস্থা আছে এটা?
কমপ্লিট ভাই।
এটা দাম কত রাখছেন?
এটার দাম দিছি আপনার পাঁচ লাখ টাকা, চার লাখ আশি হাজার, চার লাখ আশি।
পাঁচ লাখ, চার লাখ আশি, চার লাখ আশি যান, চার লাখ আশি। দেখেন খুব দারুণ গাড়ি। তারপরে সুজুকি, হ্যাঁ এটা কিন্তু কোরচার নিউ শেপের গাড়ি, দেখেন নিউ শেপের গাড়ি, চার লাখ আশি।
নিউ শেপের কিন্তু, কোর্সা নিউ শেপের কিন্তু এটা কিন্তু
আমাদের আরেকটা নিউ শেপ আছে সুজুকি ওয়াগনার, এটা মডেল কত শফিক ভাই?
এটা হচ্ছে এগারো মডেল
এগারো, এগারোর মডেল। এটা দেখেন খুব দারুণ, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল পাবেন। আর এই গাড়িটা কিনা আর নতুন গাড়ি কিনা সেম, খুবই ফ্রেশ এই গাড়িটা, আপনারা নিতে পারেন। সুজুকি ওয়াগনার গাড়ি যারা নিউ শেপের চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই অবশ্যই দেখবেন, খুব ভালো মানের একটা গাড়ি। আর এটা পেপারস আপডেট ভাই,
আপডেট,
এটা প্রাইস কত রাখছেন আজকের জন্য?
আস্কিং সাত লাখ টাকা দিচ্ছে আস্কিং।
সাত লাখ। তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে, আসেন দেখেন গাড়িগুলো চালান, ইনশাল্লাহ দামে মানে সব দিকে হবে ইনশাল্লাহ। তারপরে আমাদের আছে ট্রিপল ওয়ান, হ্যাঁ ট্রিপল ওয়ান হান্ড্রেড ইলেভেন যেটাকে বলে, এইটা দেখেন অল অপশন অটো, দেখেন অল অপশন অটো, ভিতরটা কিন্তু কফি কালার পাবেন, খুব দারুণ একটা গাড়ি, দেখেন খুবই ফ্রেশ।
ট্রিপল ওয়ান।
ট্রিপল ওয়ান পনেরো সিরিয়ালের গাড়ি। আর এটা মডেল কত শফিক ভাই?
কোনটা?
ট্রিপল ওয়ান নাইনটি সিক্স।
এটা নাইনটি সিক্সের, দু হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এসি ইঞ্জিন সব ভালো আছে ভাই, দেখেন এসি ইঞ্জিন সবকিছু ভালো অবস্থায় আছে, শুধু নিবে আর চালাবে।
জি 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 আপনার চার লাখ আশি, চার লাখ আশি হাজার টাকা।
এটা দাম কত রাখছেন? চার লাখ আশি, চার লাখ আশি হাজার টাকা। দেখেন পনেরো সিরিয়ালের গাড়ি চার লাখ আশি। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। রাজকীয় গাড়ি রেজুইস, একটা স্পেশাল গাড়ি দেখেন, অরিজিনাল শেপে আছে। শফিক ভাই, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার একের
একের একের মডেলের একটা রেজুইস, একের মানে নিউ শেপ।
New shape.
হ্যাঁ, নিউ শেপ। এটা কিন্তু অল অপশন অটো পাবেন, আর ভিতরের স্পেসটা পাবেন বিশাল আকারের, সানরুফ মনরুফ সহ দুইটাই আছে। যারা ট্যুর প্যাকেজ যেতে চান তাদের জন্য স্পেশাল একটা গাড়ি, রেজুইস হাইএস, খুব দারুণ গাড়ি। পেপারস গুলো কি আপডেট করে দেওয়া যাবে?
ফেল আছে, করে দেবো, করে দেবো।
দাম কত টাকা রাখছেন এটা?
এটার দাম সাড়ে সাত লাখ টাকা।
পেপারস করে দিয়ে সাড়ে সাত লাখ।
জি, সাড়ে সাত লাখ টাকা।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
জি
রেজুইস খুব লাক্সারিয়াস গাড়ি। তারপরে আমাদের এই যে টাকা ইনকামের গাড়ি,
ভাই, আপনি কি আপনি কি দুই হাজার দুইয়ের ওয়াগান দেখছেন?
না আমি এক পর্যন্ত দেখছি দুই হাজার দুই এর।
দুই হাজার দুইয়ের ওয়াগান এক মধ্যে এই দেখেন, দুই হাজার দুইয়ের ওয়াগান, দুই হাজার দুইয়ের ওয়াগান,
দেখেন এটা কিন্তু দুই হাজার দুই এর মডেল, সত্যি আশ্চর্য। হ্যাঁ, সাতের রেজিস্ট্রেশন, আমি এক পর্যন্ত লাস্ট দেখছি।
সাতের রেজিস্ট্রেশন,
দেখেন সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, দুই হাজার দুই মডেলের।
এক আর্মি পার্সনের গাড়ি,
হ্যাঁ, এটা স্পেশাল। দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, গিয়ারটা অটো পাবেন, সিট কাভার নতুন ইনস্টল করা পাবেন, ফুল ফ্রেশ গাড়িটা। গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাবেন। এটা সিএনজি না এলপিজি করা ভাই?
সিএনজি করা,
সিএনজি করা। আর গাড়িটাতে তো কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই না?
নাইট ট্রেন নেই ভাই,
গাড়ি দেখলেই বোঝা যায় গাড়িটা অনেক ফ্রেশ। এই গাড়িটা নিতে পারেন, দুই হাজার দুই এর মডেল।
দুইয়ের মডেল।
প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ। মানে দুই হাজার দুই এর গাড়ি তো খুব কম, সাড়ে চার লাখ টাকা ইনশাল্লাহ।
আস্কিং পাঁচ লাখ, কিন্তু বিক্রির দাম সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা।
তো ঠিকানাটা আরেকবার বলেন শফিক ভাই।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড লিঙ্ক রোডে মাহমুদপুর বাস স্ট্যান্ড, সে সাইনবোর্ড থেকে এক কিলোমিটার হাতের বাম পাশে।
বাম পাশে মেন রোড সংলগ্ন সামিয়া কারহাট।
জি।